শনিবার মালদা জেলা বিদ্যালয় পরিদর্শক বাণীব্রত দাসের উদ্যোগে অনুষ্ঠিত হল দ্বিতীয় দফার দুয়ারে শিক্ষা দপ্তর কর্মসূচি। এদিন রতুয়া এক এবং রতুয়া দুই নম্বর ব্লকের সমস্ত বিদ্যালয়ের প্রধান শিক্ষক ও শিক্ষিকাদের নিয়ে বাহারাল পিএলএস হাই স্কুলে কর্মসূচি অনুষ্ঠিত হয়। এদিন জেলা বিদ্যালয় পরিদর্শক ছাড়াও উপস্থিত ছিলেন তৌফিক আক্তার, বিদ্যালয়ের পরিদর্শক এসআই সেকেন্ডারি, রতুয়া নিউ চক্রের অবর বিদ্যালয় পরিদর্শক আশিক শেখ। এই অনুষ্ঠানে শিক্ষক শিক্ষিকাদের সমস্ত রকম অভাব অভিযোগ শোনা এবং তাদের কাছে পৌঁছে দেওয়া ছিল মূল লক্ষ্য। পাশাপাশি জেলা বিদ্যালয় পরিদর্শকের উদ্যোগে শিক্ষা দপ্তরের সফটওয়্যার চালু করার নতুন ভাবনা চিন্তা করা হয়েছে। আগামী ছাব্বিশে সেপ্টেম্বর আনুষ্ঠানিকভাবে ফাইল ট্যাগিং পোর্টালের উদ্বোধন করা হবে। এই সফটওয়্যারের মাধ্যমে শিক্ষকদের দ্রুত সমস্যার সমাধান করা হবে।
আমরা জেলা শিক্ষা দপ্তর মাধ্যমিকের তরফ থেকে প্রতিটা ব্লকে ব্লকে দুয়ারে শিক্ষা দপ্তর কর্মসূচি শুরু করেছি। প্রথমে হচ্ছিল গাজল গাজল ব্লক এবং বামনগোলা ব্লক, আজকে হচ্ছে দ্বিতীয় দফা রতুয়া ওয়ান এবং রতুয়া টু ব্লক। এবং আমাদের এই শিক্ষা দপ্তরের কর্মসূচির মূল উদ্দেশ্য হলো টিচারদের কাছে গিয়ে টিচারদের সমস্যা শোনা এবং তার সমাধানের চেষ্টা করা। এবং আমরা যে একটা টিম গড়েছি, আমাদের সঙ্গে আছে আমাদের এসআই আসিফ এবং তৌসিক, এরা সবাই মিলে আমরা একটা টিম করেছি, যে টিম গড়ে আমরা টিচারদের কাছে যাব এবং টিচারদের যে বিভিন্ন সমস্যা, সে সমস্যাগুলো সমাধানের চেষ্টা করব। আজকে ছিল দ্বিতীয় দফা এবং ছাব্বিশে সেপ্টেম্বর, আগামী আগামী ছাব্বিশে সেপ্টেম্বর আমরা একটি অফিসের সফটওয়্যার চালু করতে চলেছি, যার উদ্দেশ্য হলো যে ফাইল মুভমেন্ট, যে ডিআই অফিসের সবসময় ফাইলগুলো আমরা জানতে পারি না কোথায় ফাইল পড়ে আছে, কার এন্ডে পড়ে আছে, কিন্তু আমরা এই সফটওয়্যারের মাধ্যমে এক ক্লিকেই বার করতে পারবো যে ফাইলটা কার এন্ডে আছে।
মেলা মানেই উৎসব। রায়গঞ্জে উনত্রিশে জুলাই থেকে শুরু এক্সপো মেলা দু হাজার চব্বিশ। মেলা চলবে চল্লিশ দিন ব্যাপী। উনত্রিশ তারিখ মেলার শুভ উদ্বোধন। এবারে মেলার বিশেষ আকর্ষণ তিনশো ষাট ডিগ্রির রেঞ্জার রাইডস। এছাড়াও থাকছে নাগরদোলা, ড্রাগন ট্রেন সহ নানান রকম আকর্ষণীয় রাইডস। শিশুদের জন্যও থাকছে বিনোদনের ব্যবস্থা, সঙ্গে রসনা তৃপ্তি কিংবা পোশাক ও শৌখিন জিনিসের পসরা। দেশের বিভিন্ন রাজ্যের শিল্পীদের শিল্প নৈপুণ্যে ভরা সামগ্রী পেয়ে যাবেন সুলভ মূল্যে আমাদের স্টল থেকে। প্রতিদিন বিকেল চারটে থেকে রাত দশটা পর্যন্ত খোলা থাকবে মেলা। স্থান রায়গঞ্জ স্টেডিয়াম, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। মেলায় আসুন, মেলা উপভোগ করুন। আপনি কি জায়গা কিনতে চান? তাহলে আর চিন্তা নেই। চৌত্রিশ নম্বর জাতীয় সড়কের ধারে রায়গঞ্জের নট্টপাড়ায় ঠিক বিপরীতে নিউ উকিলপাড়ায় আজই সুলভ মূল্যে জায়গা কিনুন, গড়ে তুলুন নিজের স্বপ্নের ঘর। তাই আর অপেক্ষা না করে আজই চলে আসুন আমাদের এখানে, দেখে যান জায়গা, মন পছন্দের স্বপ্নের প্রাসাদ গড়ে তুলুন আপনার কেনা এই জায়গায়। তাই আজই যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের phone number eight six one seven eight two seven eight five one, six two nine five eight two eight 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 one, eight six one seven zero double three seven six seven. তাই আর দেরি নয়, আজই আসুন নিজের পছন্দের জায়গা কিনতে।
বিয়ে হোক বা যে কোনো অনুষ্ঠান, ছেলেদের আধুনিক মানের পোশাকের বিপুল কালেকশন নিয়ে হাজির গোয়ালপোখরের সরকার ড্রেসেস। ভালো ব্র্যান্ডের জামা কাপড় নিতে চান? তাহলে আর দেরি কিসের? এক্ষুনি চলে আসুন সরকার ড্রেসেসে। গোয়ালপোখরের শাহাপুর বাজারে খুলে গেল সরকার ড্রেসেস। ব্র্যান্ডেড জিন্স প্যান্টে রয়েছে কালারের পুরো গ্যারান্টি। ব্র্যান্ডেড জিন্স প্যান্ট ছাড়াও রয়েছে shirt, T shirt, panjabi, cargo jeans, cotton pant, half pant সহ যাবতীয় পোশাক থাকছে এখানে। সকল প্রকার কেনাকাটায় থাকছে আকর্ষণীয় উপহার। তাই আজই আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা সরকার ড্রেসেস, শাহাপুর বাজার, গোয়ালপোখর, উত্তর দিনাজপুর।